আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগে যে ঈশ্বর কে, কিভাবে তার দেখা পাওয়া সম্ভব? চলুন এই নিয়ে আজকে একটা গল্প বলি। এক অল্প বুদ্ধি সম্পন্ন যুবক একজন মুনির নিকট গিয়ে ঈশ্বর সম্পর্কে জানতে চাইল। মুনি জিজ্ঞেস করলেন, ঈশ্বরকে তোমার কি দরকার? যদি বিশেষ কোনো দরকার না থাকে তবে ঈশ্বর দেখা দেন না। যুবকটি উত্তরে জানালো, তার দেখার ভীষণ ইচ্ছে, দেখা চাই চাই। মুনি বললেন, চাইলেই তো আর দেখা যায় না, দেখার জন্য ব্যাকুল হতে হয়, তবেই দেখা যায়। যুবক বলল, আমিও অনেক ব্যাকুল হয়েও তার দেখার কোনো ইঙ্গিত পেলাম না। তিনি কোথায় থাকেন? মুনি উত্তর দিলেন, তা কেন, তিনি তো সর্বভূতে বিরাজমান, তিনি সব জায়গায় আছেন। তোমার দেখার মতো চোখ এখনো জেগে ওঠেনি, তাই তুমি দেখতে পাচ্ছ না। নাছোড়বান্দা যুবক কিছুতেই শান্ত হচ্ছে না, বরং মুনিকে একটু আঘাত করেই কথা বলল সে। সে বলল, আপনি যে বলেছিলেন দেখাতে পারবেন, তবে দেখিয়ে দিন না, তবেই না বুঝবো আপনি দেখেছেন এবং আপনার কথার মূল্য আছে। মুনি আধ্যাত্মিক শক্তি সম্পন্ন, তিনি জানেন এই যুবকটির অন্তরে ঈশ্বরভাব রয়েছে এবং সে ওই বিষয়ে অকপট। তাই তিনি যুবককে শান্ত হতে বললেন বললেন আহা ধৈর্য ধরো, সবুরে মেয়া ফলে। এই যুবকের ধৈর্যের বাঁধন যেন ততই টুটে যাচ্ছে, আরও বেশি অস্থির হয়ে গেল সে। অবশেষে মুনি তাকে একটি দিন ধার্য করে দিলেন এবং বললেন, ওই দিন এসো, দেখা মিলবে। যথারীতি ঠিক সময়ে সেদিন যুবক পৌঁছে গেল। তাকে দেখেই মুনি বললেন, আমি স্থির করলাম তোমার জন্য ঈশ্বর দর্শন স্থলের চেয়ে জলেই সহজ হবে এবং অল্প সময়ের মধ্যেই দেখা পাবে। এদিকে যুবকের কি আনন্দ, সে কি আনন্দ, আজ ঈশ্বর দর্শন হবে তার। মুনি যুবককে বললেন জলে নামতে, তার সাথে তিনিও থাকবেন। গলা জলে নেমে যুবক অপেক্ষা করছে। মুনিও জলে নামলেন। যুবককে বললেন, ওই জলে ডুব দাও, আর দেরি নেই, সময় ঘনিয়ে এসেছে। যুবক ডুব দিল। তখন ওই মুনি জলের মধ্যে ডুবন্ত অবস্থায় যুবকের ঘাড়ে ধরে থাকলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই যুবকের প্রাণ যায় যায়, সে উঠবে, কিন্তু মুনি ধরেই আছেন। অন্তিম অবস্থায় তার ঘাড় থেকে হাত সরালেন মুনি। জিজ্ঞেস করলেন, কি হে, কেমন দেখলে? যুবক উত্তর দিল, কি আর দেখব, এদিকে আমার প্রাণ যায় যায়, আমি কিছুই তো দেখিনি। মুনি তখন স্নেহের সুরে ব্যাখ্যা করে বুঝালেন, দেখো হে, যখন হৃদয় পূর্ণ পবিত্র হবে, সাধনায় মগ্ন হবে আর ঈশ্বরের জন্য তোমার প্রাণ যায় যায় অবস্থা হবে, যেমনটি জলের ভিতর থেকে বাঁচার জন্য তোমার হয়েছিল, ঠিক তখনই বুঝবে ঈশ্বর দর্শনের সময় এসেছে তোমার, এবং সকল যুক্তিতর্ক তখন এমনিতেই দূর হয়ে যাবে। আজকের এই গল্প কাহিনীটি কেমন লাগলো সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সকলেই একটি লাইক দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।